ইনশাল্লাহ আমি মনে করি যে আমার থেকে কম দামে অনলাইন জগতে আর কেউ দিতে পারবে না।
আচ্ছা
আমি আজকে লাভ দেখায় দিব, ইনশাল্লাহ সে নিয়ে গিয়ে 2 টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা, আজকে টোটালে 12 পিস গরু দেখাবেন।
জি, আজকে আমি 12 পিস গরু দেখাবো, আর দাম থাকবে একদম
বর্তমান বাজারে এই রেটে একদম চ্যালেঞ্জ দাম থাকবে,
জি ভাই, চ্যালেঞ্জ দাম থাকবে, কারণ আমি নিজে গরু ক্রয় করি, আমি নিজেই গরুগুলা নিয়ে আসি, খামারের যত্ন আত্তে আমরা নিজেরাই করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু অল্প লাভেই হয়ে যায় ভাই।
কস্টিংটা কম।
জি ভাই।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভাই ভালো চলছে। আর এখন আসলে বেচা কিনারই মৌসুম, ইনশাল্লাহ গরু গাড়ি থেকে নামতেছে, বিক্রি হচ্ছে, আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, মানে প্রতিনিয়ত গরু বাছুর কালেকশন করতেছেন এবং বেচা বিক্রি দেখলাম নিয়মিতই হচ্ছে এখন।
জি ভাই, এখন অফলাইন অনলাইন দুটাতেই বিক্রি হয়, আসলে ওইভাবে ভিডিও দেওয়ার মতো সময় হচ্ছে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, কতগুলো গরু আজকের খামারে নিয়ে আসছেন?
আজকে আমার খামারে আছে 30 পিসের মতো গরু আছে। ইনশাল্লাহ আমি মনে করি যে আমার থেকে কম দামে অনলাইন জগতে আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, মানে টোটালে আজকে অনেকগুলো গরুই দেখাবেন, খামারে অসংখ্য গরু আছে দেখলাম।
জি জি ভাইয়া, একদম চিপ রেটে গরু দিব, দর্শক ভাইরা নিয়ে গিয়ে যাতে আমি যদি তাকে দেখায় না দিই লাভটা, সে আসলে লাভ করতে পারবে না।
আচ্ছা
আমি আজকে লাভ দেখায় দিব, ইনশাল্লাহ সে নিয়ে গিয়ে 2 টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা, আজকে টোটালে 12 পিস গরু দেখাবেন।
জি, আজকে আমি 12 পিস গরু দেখাবো, আর দাম থাকবে একদম সীমিত দাম, 68,500 টাকা পার পিস। আমার মনে হয় এই যে সাইজের গরুগুলা দেখাবো, এই সাইজের গরু এরকম রেটে কারোর দেওয়ার মতো ক্ষমতা নেই।
আচ্ছা, মানে বর্তমান বাজারে এই রেটে একদম চ্যালেঞ্জ দাম থাকবে,
জি ভাই, চ্যালেঞ্জ দাম থাকবে, কারণ আমি নিজে গরু ক্রয় করি, আমি নিজেই গরুগুলা নিয়ে আসি, খামারের যত্ন আত্তে আমরা নিজেরাই করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু অল্প লাভেই হয়ে যায় ভাই।
কস্টিংটা কম।
জি ভাই,
আজকে তারিখটা 14 এপ্রিল 2025 সাল। শাকিল ভাই কথা বলবো না, যেগুলো আছে চলুন এক এক করে দেখাই।
চলেন
শাকিল ভিডিওতে 12 পিস গরুর একটা লট সাজিয়েছেন, আর লটের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের গরুটা, মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু একদম রেডি টাইপের গরু। যেহেতু ঈদের আর খুব একটা সময় নাই, সামনে কোরবানির ঈদ, তো আমরা যেহেতু সময়টাও সংক্ষিপ্ত হয়ে আসতেছে, আমাদের কালেকশনটা একটু মানে গায়ে পায়ে লুষ্ট, একটু সুস্থ সবল ভালো দেখে গরু, হ্যাঁ মোটা গরুগুলোই কালেকশন করতে হচ্ছে ভাই।
মানে একদম মোটা সোটা গরু কালেকশন করতেছেন। আচ্ছা, এই গরুটা বয়স কেমন হয়েছে?
এই গরুটা এখন রানিং ভাই 2 দাঁত, আর দেখেন পাছা টাছা কিন্তু অলরেডি ফুলে উঠছে, শিং মাথা খুব ভালো আছে, চোট্টা মশলা খুবই সুন্দর ভাই।
আচ্ছা, একদম মাংস লেগে গোলগাল হয়ে গেছে গরুটা।
জি ভাই।
আচ্ছা, টোটালে 12 পিস গরুর একটা লট করছেন, এটা লটের 1 নাম্বার। এভারেজ দাম কেমন রাখছেন গরুগুলার?
এবার আমি এভারেজ দাম রাখছি হচ্ছে 68,500 টাকা পার পিস ভাই।
68,500 টাকা পার পিস।
জি জি,
যে ক্রেতাই নিক গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আমার মনে হয় যে দর্শক ভাইরা বর্তমান আমি যে রেট রাখছি আর যে আমার গরুর কন্ডিশন, ইনশাল্লাহ দর্শক ভাইরা কালেকশন করার মতো গরু।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে মোটা সোটা বডির, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটা অরিজিনাল দেশি গরু, গরুটার শিং মাথাও কিন্তু ভালো, গরুটার কিন্তু বডি ফ্রেমেও ভালো। আসলে অনেক দর্শক ভাই এবার আসছে আমার খামারে, দেশি গরুর মধ্যে একটু হাতে পায়ে ভালো, একটু বডি ফ্রেম ভালো, এরকম টাইপের গরু চায়, ইনশাল্লাহ তারা এবার এই গরুগুলো দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, মানে ফ্রেম বডিতেও বড় আছে, মাংসও বেশ ভালো লাগছে বডিতে।
হ্যাঁ হ্যাঁ, মাংসও বেশ ভালো লাগছে ভাই। এই গরুটা আসলে 90-এর কাছাকাছি আমার কিনতেই হয়েছে, কিন্তু লটে দিচ্ছি দেখে এই রেটে আমি দিতে পারতেছি ভাই।
আচ্ছা, মানে লট মিল করার জন্য কম বেশি সবকিছু মিলে একটা লট করছেন।
জি জি ভাই।
68,500 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো বেশ বড় সড়ো বডির কালো রঙের গরু দেখতেছি।
জি ভাই, এটা অনেক বড় বডির গরু, গরুর পাছাটা কিন্তু ফুলে ফেপে উঠছে, গরুটার বডিতে কিন্তু মাংস আছে, আর একদম জিম করা বডির গরু কিন্তু। এই গরু কিন্তু প্রায় 3 মণ প্লাস মাংস আছে ভাই।
3 মণ প্লাসের বডিতে গোশই আছে এখন।
জি জি
আচ্ছা, তো আজকে যে গরুগুলো সবগুলো দাঁতালো গরু নাকি?
জি ভাই, ইনশাল্লাহ সবগুলোই 100% দাঁতলা এবং সুস্থ সবল নিখুঁত। আমার গরুগুলো দেখেন একদম আয়নার মতো চকচক করতেছে ভাই।
আচ্ছা, কোনো খোঁজ নাই গরুর মধ্যে।
না ভাই, কোনো রকম কোনো খুঁত নেই।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরুগুলো নিয়ে গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি ভাই, আমার মনে হয় যে যদি কোনো দর্শক ভাই কেনার আগ্রহ থাকে, এই গরুগুলো দেখলে নিতেই হবে তার ইনশাল্লাহ।
হ্যাঁ, সেটাই তো। প্রতিটা গরুর গায়ে বেশ ভালো গোশ আছে দেখলাম, তারপরও যারাই নিবে সরজমিনে এসে গরু দেখে গরু মিলাই নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার, এটা সাইড করে দেন। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরুটা, সামনে পিছে একটু কালোর ছাপ আছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাও কিন্তু ভাই অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু বডি ফ্রেম, আমি বিশেষ করে এবার বলছি যে বডি ফ্রেমে বড় গরু আমি কিনছি। আর দর্শক ভাইরাও বলবে যে আসলে এবার বডি ফ্রেমটা কীরকম আছে।
মানে উঁচু লম্বা গরু।
হ্যাঁ, উঁচা লম্বা, হাতে পায়ে ভালো, বডিতেও কিন্তু ভালো পরিমাণ মাংস আছে ভাই।
আচ্ছা, প্রতিটা গরুর গায়ে বেশ ভালো গোশ আছে, কেউ যদি চায় এখনো কাটতে পারবে গরুগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ এখনো কাটতে পারবে। আবার যারা মৌসুমী ব্যবসায়ী আছে ইনশাল্লাহ তারা দেখলে এগুলো কালেকশন করবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুগুলোর গায়ে এভারেজ গোশ কেমন আছে?
110 কেজি 9 কেজি এর মধ্যে থাকবে ভাই।
আচ্ছা, মানে 100 কেজির উপরে থাকবে গরুগুলো।
100 কেজির উপরে 100% 105 ইনশাল্লাহ এভারেজ যে ওখান থেকে আসুক ইনশাল্লাহ বুঝ করে দিতে পারবো আমি।
আচ্ছা, মানে 105 কেজি মাংস এখানে বুঝ করে নিয়ে যেতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ, সে নিজে এসে নিজের আইডিয়া করে এটুকু বলতে হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, এটা দেখলাম 4 নাম্বার। 5 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন ঠিক ওরকম দেখতে গরুটা, এটাও বেশ মোটা সোটা বডির।
জি ভাই ইনশাল্লাহ আমার প্রত্যেকটা গরু সুস্থ সবল নিখুঁত এবং আয়নার মতো চকচক করবে প্রত্যেকটা গরু ভাই।
আচ্ছা
গরুগুলা দেখেন একদম চামড়া কিন্তু পাতলা, একদম মিনমিন করতেছে। গরুগুলোর কিন্তু বডি ফ্রেম কিন্তু রেডি হয়ে গেছে, ফ্রেম কিন্তু ভরাট।
আচ্ছা
অনেকেই আছে ঘ্যাগা গরু হয়তো ওই এখনো খাবার দাবার দিলে পরিবর্তন আসতে সময় লাগবে, কিন্তু আমার এই গরুগুলো দেখেন মাশাল্লাহ খাবার চাহিদা কিন্তু ভরপুর ভাই।
আচ্ছা, একদম মাংস লেগে গোলগাল হয়ে গেছে। কেউ যদি চায় আজকে 12 পিস গরু আছে, এটা সিরিয়ালে 5 নাম্বার, দাম দর ফিক্সড করে নিতে পারে, অ্যাভারেজ দাম।
68,500 টাকা পার পিস ভাই।
আচ্ছা, এটা 5 নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও কালো রঙের, বেশ মোটা সোটা বডির।
জি ভাই ইনশাল্লাহ গরুটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, আর গরুটার কালারটাও কিন্তু মাশাল্লাহ খুবই ভালো। আসলে আমি সবসময় ভিন্ন ভিন্ন কালেকশন দিয়ে আসলে লট সাজায় থাকি, এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। মাশাল্লাহ প্রত্যেকটা গরু সুস্থ সবল নিখুঁত এবং গরুগুলোর শিং, তারপর চোট, বডি সব দিক থেকে পারফেক্ট ভাই।
আচ্ছা, গরুগুলো সরজমিনে এসে দেখলে আরো বেশি ভালো লাগবে।
জি ভাই ইনশাল্লাহ সরজমিনে এসে দেখলে গরুটা আসলে পিওর যেটা সেটা বোঝা যাবে।
হ্যাঁ, এটা আজকের ভিডিও সিরিয়ালের 6 নাম্বারের গরু।
গরুগুলো অ্যাভারেজ দাম রাখছেন?
68,500 টাকা পার পিস। আমার মনে হয় না এরকম রেটে আমার কোনো দর্শক ভাই এরকম রেটে এখন বর্তমান সময় কালেকশন করতে পারবে বা কেউ দিতে পারবে।
আচ্ছা, মানে হাটে বাজারের থেকে বেশি দাম চলতেছে এখন।
জি, হাটে বাজারেও বেশি দাম চলতেছে, আমার কিনা একটু পড়তায় আছে। তারপরে আপনার যে যেখান থেকে ভিডিও দিচ্ছে তাদের ভিডিওর সাথে কমিউনিকেশন করে বা আপনার নিজস্ব হাট বাজার যাচাই করে দেখবেন এরকম কোয়ালিটির গরু এরকম রেটে দিতে কেউ পারতেছে কিনা।
আচ্ছা, পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, প্রতিটা গরুই তো একদম ভরপুর মাংস লেগে গেছে দেখলাম।
জি ভাই, প্রত্যেকটা গরু যেমন ভরপুর মাংস লেগে গেছে, আমার প্রত্যেকটা গরু দর্শক ভাইরা দেখতেছে যে খাবার চাহিদা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আর যার খাবার চাহিদা আছে সে খাবার খেলে পরিবর্তন আসবে, এটা সবাই বোঝে ভাই।
আচ্ছা, গরুগুলো একদম সামনে পিছে মাংস লেগে একদম গোলগাল হয়ে গেছে।
জি ভাই, সামনে পিছনে যেন মাংস লাগছে, তার বডি ফ্রেমটাও কিন্তু খুব ভালো আছে, হাতে পায়েও কিন্তু লম্বা আছে ভাই।
হ্যাঁ। আচ্ছা, খানা দানাও বেশ ভালো রুচি দেখতেছি।
জি
আচ্ছা, এটা আজকের 12টা লটের সিরিয়ালের 7 নাম্বারে গরু ছিল। এটা সাইড করে দেন। পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের, বেশ বড় সড়ো ফ্রেমের, এটা সম্পর্কে বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু। গরুটার শিং দেখেন মাশাআল্লাহ, একদম ষাঁড় মাথার গরু। গরুটার কিন্তু বডি ফ্রেমটাও কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ, চোটটাও সুন্দর আছে, আর কালারে কিন্তু একদম লাল টকটকে কালার, রক্ত লাল কালার ভাই।
আচ্ছা, একদম রক্তবর্ণ কালার। ক্রেতা ভাইদের লাল গরুর প্রতি এমনিতে একটু দুর্বলতা বেশি, তারপর যারা নিতে চায় লটে অনেকগুলোই লাল গরু আছে, দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, আসলে লাল গরু সবসময় চাহিদার শীর্ষে থাকে। আর এই লাল গরুটা কিন্তু হাট থেকে ঘাট থেকে যেখানে যেখান থেকে কিনুক 2 টাকা বেশি দিয়েই কিনতে হবে ভাই।
হ্যাঁ, সেটাই। তো আজকে 12 পিস গরুর একটা লট, 12টা গরু ছোট একটা গাড়িতে মিল হয়ে যাবে।
জি ভাই, ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে মিল হয়ে যাবে। আর দেশের যে কোনো পর্যায়ে আমরা পৌঁছায় দিতে পারবো। সেক্ষেত্রে হয়তো আমাদের পেমেন্টটা ক্লিয়ার করবে, দাম দর ফিক্সড করবে, আমরা তার ঠিকানা অনুযায়ী পৌঁছায় দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, পাশে 9 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের বেশ উঁচা লম্বা ফ্রেমের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। গরুটা কিন্তু একদম শিংগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চটটাও ভালো আছে, গরুটার বডি ফ্রেমটা কিন্তু খুব সুন্দর ভাই।
আচ্ছা
আর এই গরুগুলো আসলে সরজমিনে দেখলে মানুষের পছন্দ হবে, এটা আমি ইনশাআল্লাহ বিশ্বাস করি।
আচ্ছা, মানে ঠিক মতো খানা দানা একদম যত্ন আত্তি করতে পারলে যে বডি বা ফ্রেমটা আছে একদম মাংস ভরাট হয়ে যাবে।
জি ভাই, আসলে এই গরুগুলা ওই মানে আহামরি যে 2 লাখ 3 লাখ টাকা বিক্রি করবে তা কিন্তু না। এই গরুগুলো অনায়াসে 1,30,000 1.5 লাখ বিক্রি হবে ভাই।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে এখন যে দামে কিনতেছে মোটামুটি ডাবল টাকা হয়ে যাচ্ছে।
জি ভাই, ডাবলটা মানে ওনার একটু খরচ হবে। এই যে সামনে যে 2 মাস সময় আছে, 2 মাসে হয়তো গরুটার পিছনে 20,000 কি 15,000 টাকা খরচ হবে।
হ্যাঁ
তারপর বাদ বাকিটা কিন্তু আপনা আপনি বেড়ে যাবে বেশ চাহিদার সাথে।
হ্যাঁ, এটা সাইড করে দেন। বেশ বড় সড়ো ফ্রেমের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল একটা দেশি গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। গরুটার কিন্তু খাবার দাবার চাহিদা ভালো আছে। আর আমার প্রত্যেকটা গরু ভাই আমি বলছি যে আয়নার মতো ঝকঝক করে, এটা মিলায় নিবে দর্শক ভাইরা। একদম নিখুঁত মানের গরু, কোনো রকম কোনো খুঁত নাই।
মানে কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নেই।
ওই দেখা যায় যে ওই বিচি থাকে না, লেজ কাটা থাকে, কান কাটা থাকে, এরকম ধরনের কোনো খুঁত গরু আমি কোনোদিন কিনিও নাই, আবার কিনবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই। তো আজকের গরুগুলো যে যেটাই নিক অবশ্যই গরুগুলো দেখে শুনে বাছাই করে গরুগুলো নিতে পারবে।
জি ভাই অবশ্যই।
বেশ মোটা সোটা বডির কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একদম ব্ল্যাক ডায়মন্ড, দেখার মতো গরু, কালো কুচকুচে কালার। আসলে কালোর মধ্যে একটু ফ্যাকাশে কালার হয়, কিন্তু এটা কিন্তু কালো কুচকুচে একদম। গরুটার বডি ফ্রেমটা কিন্তু ভাই বিশাল। আর গরুটা কিন্তু আসলে ভালো একটা বডির গরু ভাই। আর গরুটা কিন্তু একদম জিম করা বডির গরুদের মতো দেখতে।
আচ্ছা, একদম মাংস ভরাট।
মাংস, হ্যাঁ, মাংস কোষ কোষ হয়ে গেছে দেখাই যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এটা আপনার এখানে সরজমিনে এসে গরু দেখে গরু মিলায় গরু নিয়ে যেতে পারবে।
জি জি ভাই।
গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে সবগুলাই।
হ্যাঁ, 100% সুস্থ সবল এবং নিখুঁত ভাই।
সর্বশেষ 12 নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার পাকড়া প্রিন্টের গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল একটা দেশি গরু। গরুটা কিন্তু বডি ফ্রেম ভালো, আর হাতে পায়ে কিন্তু খুবই লম্বা। ভাই গরুটা কিন্তু আসলে একটা আনকমন কালার। আসলে পাকড়া টাইপের গরু খুব কম পাওয়া যায় দেশির মধ্যে। এটা আনকমন একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক ভাইরা আমার গরুগুলো সব দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, সরজমিনে এসে গরুগুলো দেখে নিতে পারে, না আসতে পারলে এখান থেকে আপনার গাড়ি লোড করে গরু পৌঁছায় দিবেন।
জি ভাই, ইনশাল্লাহ তারা বারবার ফোনে দেখে ভিডিও কল দিয়ে দেখে দাম দর ফিক্সড করে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমি তার নিজ দায়িত্বে তার বাসা অবধি আমি পৌঁছায় দিব, তার খামার অবধি।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।